তাহলে কি খুব শীঘ্রই আসছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদের ফার্স্ট লুক? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং দুটো বিষয়কে নিয়ে বেসিক্যালি কিন্তু কথা হবে। শাকিব খানের বরবাদকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু হচ্ছে গিয়ে বরবাদের ফার্স্ট লুককে নিয়ে কিন্তু কথা হবে। সো প্রথমে যদি আসি বরবাদের ফার্স্ট লুককে নিয়ে, সো বরবাদের ফার্স্ট লুক কি তাহলে খুব শীঘ্রই আসছে? যে খবরটা আমরা এক্স্যাক্টলি পাচ্ছি, মেহেদী হাসান হৃদয় তার একটা পোস্ট কিন্তু তিনি করেছিলেন জাস্ট কয়েকদিন আগে এবং সেই পোস্টে অনেকে কিন্তু কমেন্টস করেছিল। তার মধ্যে একটা কমেন্টস আমি দেখলাম এবং সেখানে একজন কমেন্টস করছে যে বরবাদের ফার্স্ট লুক ভাইয়া খুব শীঘ্রই দেন, এবং সেখানে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু একটা কমেন্টসের রিপ্লাই করেছে যে খুব জলদি দেব, খুব জলদি দেওয়ার আমরা চেষ্টা করছি। তো এটার মানেটা কি? এটার আমার যা মানে হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এটার সম্ভবত কিন্তু ইন্ডিয়াতে মুক্তি পাবে শাকিব খানের দরদ, মেবি তারপরেই হয়তো বরবাদের ফার্স্ট লুকে ড্রপ করে দেওয়া হতে পারে, যেটা আমার মনে হচ্ছে বা মন বলছে, তোমরা যাই বলো না কেন, এটা আমার বেসিক্যালি প্রেডিকশন যে হয়তো বা হচ্ছে গিয়ে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে হয়তো বরবাদের ফার্স্ট লুক চলে আসতে পারে। তারপরে হয়তো আস্তে আস্তে কন্টেন্টগুলো হয়তো আসবে এবং যেহেতু রোজার ঈদে মুক্তি পাচ্ছে, তো সেহেতু ফেব্রুয়ারি বা মার্চ মাস থেকে হয়তো এটার ফুল অন প্রমোশন শুরু হয়ে যাবে। সো এটাই ছিল প্রথম একটা খবর। দ্বিতীয় যে খবরটাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে আমাদের বরবাদের শুটিংয়ের জন্য সম্ভবত আরও একবার শাকিব খান ইন্ডিয়াতে আসতে চলেছেন। সো এমন একটা খবর কিন্তু মার্কেটে ঘোরাফেরা করছে। তো এর এক্স্যাক্টলি কারণটা কি? এর এক্স্যাক্টলি যে কারণটা সামনে আসছে, যে সম্ভবত আমি বলছি শিওর নয়, যে মেহেদী হাসান হৃদয়ের এমন কিছু কিছু দৃশ্যায়ন বা শট হয়েছে যেগুলো দেখে মনে হয়েছে যে সেগুলো একদম পারফেক্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট নয়। সো সেইগুলোকে সম্ভবত আরও একবার রিশুট করা হতে পারে, এমন একটা বিষয় কিন্তু সামনে আসছে। বা এটাও হতে পারে যে সম্ভবত এটার কিছুটা পোর্শনের হয়তো শুটিং বাকি আছে, এটাও কিন্তু হতে পারে। তো বেসিক্যালি যে খবরটা সামনে আসছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে সেটা হচ্ছে গিয়ে যে কিছু কিছু দৃশ্য তার এমন হয়তো মনে হয়েছে যে যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়নি। তো আমরা রিসেন্টলি দেখছি পুষ্পা টু এর ক্ষেত্রে, তো সেই সমস্ত বিষয়কে কিন্তু রিশুট করা হতে পারে, এমনটা কিন্তু আপডেট আমরা পাচ্ছি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তো তোমাদের কি মনে হয় এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।